বোমাগুলোকে বের করে নিয়ে আসে নিষ্ক্রিয় করেন এবং এর পুরো জিনিসগুলো তৈরি করা হয়েছিল হাসিনার নির্দেশে এবং ফ্রম ডে ওয়ান জেনারেল তারেক সিদ্দিকী এবং ওয়াকার কাদে কাপ মিলিয়ে আয়নাঘর তৈরি করেছিল আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনুস যখন ক্ষমতা গ্রহণ করলেন উনি তার পরের দিন থেকে প্ল্যান করা শুরু করলেন যে উনি আয়না আয়না ঘরে যাবেন ঘরের ভয়াবহতা দর্শক বিন্দু একে এক একটু চিন্তা করে দেখেন উনি ক্ষমতা নেওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে প্ল্যান করে ফেললেন উনি আবু সাইদের বাড়িতে যাবেন ওনার সাথে দেখা করবেন কিন্তু আয়না ঘরে ওনাকে যেতে দেয়া হলো না কি করা হলো আয়না ঘরে আয়নাঘরের আলামত নষ্ট করার জন্য ওয়াকার এবং ডিজিএফআ এবং ভারতের র একত্র হয়ে গার্মেট জড়ো করলো চেয়ার টেবিল ছড়ালো আলামত কমপ্লিটলি ডিস্ট্রলো ডক্টর ইউনুসকে বারবার বলা হলো আপনি ওখানে যাবেন না আপনি যদি ওখানে যান একটা অ্যাক্সিডেন্ট করাতে পারে অ্যাক্সিডেন্ট হতে পারে বিভিন্ন অজুহাত তৈরি করা হলো এই অজুহাতটা কেন তৈরি করা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস উনি আয়না ঘরের ওখানে না যায় উনি এটা নিয়ে জাতিসংঘকে পশ্চিমা বিশ্বকে ইনভাইট করে ওটা দেখাতে না পারে এখন র সবসময় করে দর্শক কি করে যে লোকগুলো দিয়ে বাংলাদেশে নিয়ন্ত্রণ করায় যদি দেখে তাদের স্বার্থ সিদ্ধি হয়ে গেছে অথবা ধরা পড়ে তাদেরকে সহ র মেরে ফেলে

আমাদেরকে অলমোস্ট কনফার্ম কাউকে জানালেন না যে আমি ঘর দেখতে যাব হঠাৎ করে উনি বললেন আমি আজকে যাবই যখন উনি বললেন যাবই তারা আগের থেকে ওখানে টাইম বোমা সেট করে রাখলো টাইম বোমা সেট করে রাখলো ডক্টর ইউনুস সাহেব উনি চিন্তা করলেন আমি ওখানে যাব ওখানে যাওয়ার আগে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের তাজুল কে সহ আরো ইনভেস্টিগেটরদের সহ ওনারা ওখানে যাবেন জেনারেল ওয়াকার ওখানে টাইম বোমা সেট করালেন যাতে একত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস তাজুল ইসলাম সহ আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রত্যেকটা লোক যেন ওখানে অ্যাসাসিনেট করা যায় টাইম বোমা সেট করবেন এখন দর্শকবৃন্দ র আপ এখানে অনেকে বলবে ওখানে যখন তাজুল সাহেব গিয়েছে ওখানে যখন যারা টাইম বোমা পেয়েছে জিজ্ঞাসা করেছে একটা বালতির ভিতরে যখন টাইম বোমা বেরিয়ে আসলো জিজ্ঞাসা করা হলো এগুলো কোথা থেকে এসছে ডিসিএফআই লোকজনরা আয়না ঘরের দায়িত্ব নিয়োজিত আয়নারা বলল আমরা জানি না দর্শকবৃন্দ আমরা জানি না বোমা সেট করে রাখার পরে ওই হায়নারা বলছে আমরা জানি না এই টাই বোমা কোথা থেকে আসছে তাজুল ইসলাম এই বিষয়টা নিয়ে আগে কথা বলে নাই কিন্তু তাজুল ইসলাম হঠাৎ করে এটা নিয়ে কথা বললেন শুনুন তাজুল ইসলাম কি বলে আমরা এই আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন যে আমরা ওই সময় যখন প্রধান উপদেষ্টা তার পরবর্তীতেই সফরে যান তার আগে আমরা গিয়েছিলাম তখন আমরা যখন এই যে ডিটেনশন সেন্টারগুলো এগুলোকে নানান ভাবে আলামত নষ্ট করা হয়েছে রুম গুলোকে নানান ভাবে ভেঙে চুড়ে বিকৃত করা হয়েছে ছিল ছিল যন্ত্রপাতি এগুলো সরানো হয়েছে গার্বেজ নানান ধরনের ফার্নিচার ময়লা আবর্জনা দিয়ে ডাম্প করে রাখা ছিল যাতে করে ওখানে রেডিলি কেউ ঢুকে কিছু বের করতে না পারে দরজা গুলো কোথায় আলামত গুলো নষ্ট করা এখন এই এই পরিস্থিতিতে আমরা যখন এখান থেকে খুঁজে খুঁজে আলামত আমাদের তদন্ত সংস্থা বের করার চেষ্টা করছিল আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম আমরা সবকিছু থেকে একটা বালতির মতো তার দিয়ে লাগানো একটা সাথে একটা টাইমার লাগানো সেটা বেরিয়ে আসে আমি তখন সামনে তো সাথে সাথে আমি চিৎকার দিয়ে বলছি যে স্টপ আস্তে করে রাখো রেখে আমরা ওই অবস্থা থেকে রুম থেকে দ্রুত সবাইকে বের করে দিলাম দিয়ে তো ওখানে যারা দায়িত্ব ছিল অফিসার তাদেরকে আমরা বললাম যে এটা কিভাবে আসলো তো আমরা জানি না এটা তো আপনাদেরই তো এরপরে আমরা ওইটাকে সিল করে দিয়ে চলে আসি চলে এসে পরের দিন ছাব্বিশে জানুয়ারি আমরা বোম ডিসপোজাল ইউনিট র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান আমরা চিঠি দিই যে এখানে এই জিনিস আছে এটা আপনি তাড়াতাড়ি নিষ্ক্রিয় করার ব্যবস্থা করেন সাতাইশে জানুয়ারি ওনাদের পুরো টিম গিয়ে বোমাগুলোকে বের করে নিয়ে আসে নিষ্ক্রিয় করেন এবং এর পুরো জিনিসগুলো কিন্তু আমরা ভিডিও চিত্র ধারণ করেছি এই ব্যাপারে জিডি হয়েছে ওই বোমাগুলোর যে বিস্ফোরণের পরে আলামত সেগুলো জব্দ আছে এভরিথিং ইজ ফুললি ডকুমেন্টেড এবং আমরা তখন তাদেরকে বলি যে যেহেতু প্রধান উপদেষ্টা এগুলো দেখতে আসবেন আপনারা ভালো মতো সুইপ করেন কারণ উনি আসার পরে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে পুরো জিনিসটা কত ভয়াবহ হবে এরপরে সুইপ করা হয় এবং আমরা তখন কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলতে চাইনি কারণ এটা প্রধান সফরকে বাধাগ্রস্ত করতে পারে সবকিছু মিলিয়ে আমরা আমাদের কাজের সাথে আমরা বাংলাদেশিরা কিভাবে লোকজনদেরকে বুঝালে তারা একটা জিনিস বুঝে জেনারেল ওয়ার্কার সিও বেঙ্গলের সোজারদের সহ দাঁড়ায় থাকলেন পিলখানায় ভিতরে ঢুকলেন না বলা হলো আপা নিষেধ করেছে ঢোকা যাবে না হাকিমকে ব্রিগেডিয়ার জেনারেল হাকিমকে ডিজাই করলো ডিসিপ্লিন ব্রেক করলো তারপরেও তাকে ওখানে রাখা হলো তাকে ব্রিগেড কমান্ডার বানাল ফর্টি সিক্স এর লন্ডনে কোর্স করতে যাবে ভর্তি পরীক্ষায় পাস করে নাই ডোনেশন দিয়ে তাকে ওখানে ভর্তি করানো হলো ভারতে পাঠানো হলো এম এস র ভারতের সেনা প্রধান ভারতের প্রতিরক্ষা সচিব তাদের সাথে নয় বার তাকে ভেটিং করানো হলো তারপরে তাকে আমি চিপ বানানো হলো ওয়াকারের তত্ত্বাবধানে আজ পর্যন্ত ডিয়া পিলখানার বিচারকাণ্ড সুষ্ঠু তদন্ত করতে দেওয়া হয় নাই ওয়াকারের তত্ত্বাবধানে জনগণের উপরে হেলিকপ্টার থেকে গুলি করে আমার মা বোনদের বুককে ঝাঁ করে দিয়েছে বাচ্চাদেরকে মেরে ফেলেছে শিশুদেরকে মেরে ফেলেছে মা কে গুম করেছে বাবাকে গুম করেছে সন্তানদেরকে গুম করেছে যা প্রত্যেকটা অপকর্মের সাথে ওয়াকার জড়িত ওয়াকার এবং জেনারেল মুজিব যাই মুজিব বিশ্ববিদ্যালয়ে গিয়ে সারে জাহাজে আছে গান গেয়েছে তারেক সিদ্দিকীর গুণ তারা এখন ওখানে বসে আছে বাংলাদেশে ধ্বংসযজ্ঞ চালানোর জন্য ওয়াকার বলেছে সে দেশে শান্তি আনবে এবং কতগুলো অদূরদর্শী রাজনীতিবিদ অদূরদর্শী লোকজন অদূরদর্শী বেকবরা বসে আছে বাংলাদেশের নিয়ে আসবে রাজনীতিতে সালভেশন নিয়ে আসবে রাজনীতিতে রিফর্ম নিয়ে আসবে ডক্টর মোহাম্মদ ইউনুস দায়িত্ব নেওয়ার পর থেকে ওয়াকারের ধান রয়ের রান ধীরে ধীরে প্রকাশ পাওয়া শুরু করলো যখন রয়েল ধান্দাবাজি প্রকাশ পাওয়া শুরু করলো তাদের সামনে একটা এলিমেন্টস ছিল একটা অজুহাত দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে যদি অ্যাসাসিনেট করা যায় এই অ্যাসাসিনেটের অ্যাসাসিনেশনের প্লানের পার্ট ছিল পলিটিক্যাল ছিল এই টাইম বোমা ওখানে সেট করা ডক্টর মোহাম্মদ ইউনুস হঠাৎ যদি ওখানে গিয়ে ঢুকে পড়ে জাতিসংঘের লোকজনরা যদি ঢুকে পড়ে তাজুল ইসলাম যদি তার টিম নিয়ে ঢুকে পড়ে সমলে তাদেরকে মেরে ফেলা হবে ওয়াকার ব্যাখ্যা দিবে এখানে আগে সরকার কি করে গেছে আমার জানা ছিল না ঠিক যেমনি টাইম বোমা পাওয়ার পরে ওখানকার লোকজনরা বলেছে আমরা জানি না আমরা জানি না এটা থেকে কি আইএসপি আর বিজ্ঞপ্তি দিয়েছে ওখানে যে টাইম বোমা পাওয়া গিয়েছে তাজুল ইসলাম প্রসিকিউশনের স্বার্থে তদন্তের স্বার্থে তাজুল ইসলাম এটা নিয়ে কথা বলে নাই সেটা দেশপ্রেমিকের পরিচয় দিয়েছে